তোমার কি মনে হয় যে মানুষ রেজাল্টের সঙ্গে বেশি অ্যাটাচড হয়ে যায়,
খুবই।
এবং সেটা কি খুব ডেঞ্জারাস হয়ে যেতে পারে বলে, মানে এটা কি তুমি এই বয়সে এসে did you realise this?
আমি হ্যাঁ, খুবই আমার মনে হয়, কারণ ধরুন রাপ্পা রয় হিট হয়ে গেল, সুপার হিট হয়ে গেল, নানান বিতর্কের মধ্যে দিয়ে সিনেমাটা বেরিয়েছে, নানান বিতর্ক হয়েছে। এবার যদি আমরা ধরেই নিই হ্যাঁ হিট হয়ে গেছে চল সব ফাটা দেখে নেবো, তাহলে ভুল হবে। আমরা যদি না ভাবি যে কি কি ভুল করা হয়েছিল এই পুরো মেকিং প্রসেসটায়, বা আমি ব্যক্তি হিসেবে কি ভুল করেছিলাম, কোন দিকটা দেখিনি ভাবিনি, আমার রিথিঙ্ক করা উচিত, কারণ না হলে দ্বিতীয়বারই মুখ থুবড়ে পড়বে। কারণ আপনি নির্দেশনা দিয়েছেন, আপনি জানেন যে ওরম ভাবে হয় না যে একটা হিট হয়ে গেছে সেই ফর্মুলা মেনে আমি দ্বিতীয়টা বানাবো, দ্বিতীয়টাও মানুষের পছন্দ হবে, এটা হতে পারে না, কখনো সম্ভব নয়।
শুধু শুধু তাই নয়, আমি আরেকটা জিনিসে বিশ্বাস করি যেটা আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে আমি প্রিচও করি বিশ্বাস করার ক্ষেত্রে, নতুন অভিনেতা বলো নতুন পরিচালক বলো, যখন কাজটা শেষ হয়ে যায় না, যখন কাজটা রিলিজ হয়ে যায়, ওইটুকু অবধি আমার নিজের দায়িত্ব, বাকিটা কিন্তু তারপর থেকে কিন্তু যখন এই রিসেন্টলি আমিষ রিলিজ করলো, আমিষ রিলিজ করার পরে কবে ওয়ান মিলিয়ন হয়েছে, কবে তার টু মিলিয়ন হয়েছে, কবে কে পোস্ট করেছে কি, আমার কোনো ইন্টারেস্ট নেই।
আর
কারণ।